আমাদের পশুটা কেমন হওয়া চাই, কেমন ত্রুটিমুক্ত হওয়া চাই। আমাদের কোরবানির সময় আল্লাহ পাক রব্বুল আলামিন যার যে পরিমাণ সাধ্য আছে এই পরিমাণ এভাবেই কোরবানি দেওয়ার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের যাদের তৌফিক দিয়েছে সকলেই কুরবানির জন্য নিয়ত করার তৌফিক দান করুন, বলে আমিন। ত্রুটিমুক্ত একটা পশু আল্লাহর জন্য, আল্লাহর রাস্তায় আল্লাহর নামে কুরবানি করা, এটা বড় ভাগ্যের এক বিষয়। নিয়তকে বিশুদ্ধ করে কুরবানি করা বড়ই ভাগ্যের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যারাই কুরবানির নিয়ত করেছে যেন বিশুদ্ধ নিয়তে আল্লাহ কুরবানি করার তৌফিক দান করে, বলে আমিন। আমাদের গত জুমায় এই কথাটাগুলো এই কথাগুলিও বলেছিলাম, অনেক মানুষের উপরে কোরবানি ওয়াজিব কিন্তু কোরবানি দেয় না, অনেক মা বোনদের উপরে কোরবানি ওয়াজিব। এই মাসআলাটা বলার বাকি আছে, এজন্য মাসআলাটা বলা। কাদের উপরে কোরবানি ওয়াজিব, কি পরিমাণ মাল থাকলে পূর্বে আলোচনা করেছি। তথাপি বিশেষ করে অনেক মা বোনদের স্বর্ণ আছে কানে, নাকে, গলায়, আছে না নাই? যদি কোনো মা বোনের কাছে মনে করেন যে পরিমাণ স্বর্ণ আছে এই পরিমাণ স্বর্ণ, আর তার কাছে কিছু টাকা আছে, হোক তিন হাজার হোক পাঁচ হাজার, পাঁচ হাজার চার হাজার ছয় হাজার এরকম দুই চার পাঁচ হাজার টাকা তার কাছে আছে, আর যে পরিমাণ স্বর্ণ আছে এই তার কাছে ক্যাশ টাকা থাকা যে টাকাটা, এই টাকা আর তার স্বর্ণ যতটুকুই হোক দোনোটা মিলাইয়া যদি পঁচাশি থেকে নব্বই হাজার টাকা হয়, ওই মেয়ে ওই মায়ের উপরে কোরবানি করা ওয়াজিব। কথা কি বুঝাইতে পারলাম? এটার জন্য সাড়ে সাত ভরি স্বর্ণ হওয়া লাগবে, বিষয়টা এমনটা না। যদি টাকা নাই, এক টাকাও নাই, কোনো মায়ের কাছে একটা টাকাও নাই, সেই ক্ষেত্রে ওই মা বোনের সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত ভরি স্বর্ণ থাকলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। যদি কোরবানির দিনগুলোতে সাড়ে সাত ভরি স্বর্ণ তার কাছে থাকে, শুধু স্বর্ণ, একটা টাকারও মালিক না সে, ক্যাশ এক টাকাও তার কাছে নেই, এমন মা বোন পাওয়া অনেক কষ্টকর হবে, যার কাছে দুই চার হাজার টাকা নাই, থাকে না।
তাহলে দুই কানের যে জিনিস আছে বর্তমান বাজার মূল্যে একটা গলার হারের দামই পঞ্চাশ ষাট হাজার টাকা।
দুই কানের যে জিনিস আছে বর্তমান বাজার মূল্যে একটা গলার হারের দাম পঞ্চাশ ষাট হাজার টাকা।
তো মিলাইয়া যাই হোক, একজন মা বোনের কাছে যদি এই পরিমাণ স্বর্ণ থাকে যেটা বিক্রি করলে আশি হাজার হয়, আর তার কাছে ক্যাশ আছে পাঁচ হাজার, পঁচাশি হাজার, তাইলে তার উপরে কোরবানি করা ওয়াজিব।
মিলাইয়া যাই হোক, একজন মা বোনের কাছে যদি এই পরিমাণ স্বর্ণ থাকে যেটা বিক্রি করলে আশি হাজার হয়, আর তার কাছে ক্যাশ আছে পাঁচ হাজার, পঁচাশি হাজার, তাইলে তার উপরে কোরবানি করা ওয়াজিব।
পরিবারের এই কথাটা আপনারা জানায় দিবেন, এটা আমানত।
পরিবারের এই কথাটা আপনারা জানায় দিবেন, এটা আমানত।
অনেক মা বোনেরা হয়তো বা কথাগুলি শোনে না, ব্যস্ত থাকে,
অনেক মা বোনেরা হয়তো বা কথাগুলি শোনে না, ব্যস্ত থাকে,
টাকা নাই, ক্যাশ কোনো টাকা নাই, তাহলে সেক্ষেত্রে কয় ভরি?
টাকা নাই, ক্যাশ কোনো টাকা নাই, তাহলে সেক্ষেত্রে কয় ভরি?
সাড়ে সাত ভরি।
সাড়ে সাত ভরি।
কয় ভরি?
কয় ভরি?
তো সাড়ে সাত ভরি স্বর্ণের দাম অনেক দাম,
সাড়ে সাত ভরি স্বর্ণের দাম অনেক দাম,
সাত লক্ষ আট লক্ষ টাকার মতো।
লক্ষ টাকার মতো।
কিন্তু যদি কিছু থাকে, দুই চার হাজার টাকা আছে, তাহলে এই ক্ষেত্রে সাড়ে সাত ভরি না, মাত্র আশি হাজার টাকার স্বর্ণ থাকলে আর তার ক্যাশ টাকা মিলাইয়া
কিন্তু যদি কিছু থাকে, টাকা আছে, সাড়ে সাত ভরি না, মাত্র আশি হাজার টাকার স্বর্ণ থাকলে আর তার ক্যাশ টাকা মিলাইয়া
যদি দোনোটা মিলাইয়া নব্বই হাজার টাকা হয়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব।
যদি দোনোটা মিলাইয়া নব্বই হাজার টাকা হয়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব।
এবার হিসাব করে দেখেন আমাদের নারায়ণগঞ্জে কত মা বোনের উপর কোরবানি ওয়াজিব,
এবার হিসাব করে দেখেন আমাদের নারায়ণগঞ্জে কত মা বোনের উপর কোরবানি ওয়াজিব,
অনেক মা বোনের উপর কোরবানি ওয়াজিব যারা কোরবানি দেয় না।
অনেক মা বোনের উপর কোরবানি ওয়াজিব যারা কোরবানি দেয়।
এখন প্রশ্ন হইতে পারে, হুজুর
প্রশ্ন হইতে পারে, হুজুর
আমার বেবির গলায় যে চেইনটা আছে এটার দাম ষাট হাজার, সত্তর হাজার বা আশি হাজার, পঁচাশি হাজার, তার কাছে ক্যাশ আছে দুই চার হাজার, তো এখন এই মুহূর্তে কোরবানি তো ওয়াজিব হইলো বুঝলাম, তো তার কাছে ক্যাশ যেই টাকাটা আছে এই টাকা দিয়া কেমনে কুরবানি করবে?
আমার বেবির গলায় চেইনটা আছে, ষাট হাজার, সত্তর হাজার বা আশি হাজার, পঁচাশি হাজার, ক্যাশ আছে দুই চার হাজার। এখন এই মুহূর্তে কোরবানি তো ওয়াজিব হইলো বুঝলাম, তার কাছে ক্যাশ যেই টাকাটা আছে এই টাকা দিয়া কেমনে কুরবানি করবে?
এটা দিয়ে ছাগলও কিনা যাইব না।
ছাগলও কিনা যাইব না।
প্রশ্ন হয় না হয় না বলেন?
হয় না হয় না বলেন?
শরীয়ত ওয়াজিব করেছে,
শরীয়ত ওয়াজিব করেছে,
দুইটা মিলাইয়া যদি নব্বই হাজার হয়, এখন তার কাছে যে পরিমাণ টাকা আছে এটা দিয়ে বকরি কিনাও টাকা নাই, এক্ষেত্রে কি করবে?
দুইটা মিলাইয়া যদি নব্বই হাজার হয়, এখন তার কাছে যে পরিমাণ টাকা সেটা দিয়ে বকরি কিনাও টাকা নাই, এক্ষেত্রে কি করবে?
এক্ষেত্রে মাসআলা হলো, শরীয়ত যেহেতু, ইসলাম যেহেতু তার উপর বিধান করেছে ওয়াজিব, এবার সে স্বর্ণ বিক্রি কইরা কুরবানি করবে নাকি সে ধার কইরা কুরবানি করবে, এটা তার ব্যক্তিগত বিষয়।
এক্ষেত্রে মাসআলা হলো, শরীয়ত যেহেতু, ইসলাম যেহেতু তার উপর বিধান করেছে ওয়াজিব, এবার সে স্বর্ণ বিক্রি কইরা কুরবানি করবে নাকি সে ধার কইরা কুরবানি করবে, এটা তার ব্যক্তিগত বিষয়।
এই মুহূর্তে মনে করেন আমাদের কারো পরিবারের হঠাৎ করে একজনের ইমার্জেন্সি মাথা ফাইটা গেছে, কাইটটা গেছে, সেলাই লাগবে, নারায়ণগঞ্জ রাখে না, ঢাকা মেডিকেল নিতে হবে, ঢাকা মেডিকেল রাখে না, আরো বড় ধরনের কোথাও নিতে হবে, একটা টাকাও নাই, বলেন চিকিৎসা ছাড়া থাকবে?
এই মুহূর্তে মনে করেন আমাদের কারো পরিবারের হঠাৎ করে একজনের ইমার্জেন্সি মাথা ফাইটা গেছে, সেলাই লাগবে, নারায়ণগঞ্জ রাখে না, ঢাকা মেডিকেল নিতে হবে, ঢাকা মেডিকেল রাখে না, আরো বড় ধরনের কোথাও নিতে হবে, একটা টাকাও নাই, বলেন চিকিৎসা ছাড়া থাকবে?
কোনো না কোনো ভাবে ব্যবস্থা সে করবেই।
কোনো না কোনো ভাবে ব্যবস্থা সে করবেই।
দুনিয়াবি হাইসিয়তে যদি বাঁচার জন্য কোনো না কোনোভাবে আপনি ব্যবস্থা করতে পারেন, ইসলামের বিধান, শরী বিধান আপনাকে মান্য করার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য কোনো না কোনোভাবে আপনি ব্যবস্থা করে আপনি কুরবানি দিতেই হবে।
দুনিয়াবি হাইসিয়তে যদি বাঁচার জন্য কোনো না কোনোভাবে আপনি ব্যবস্থা করতে পারেন, ইসলামের বিধান, বিধান আপনাকে মান্য করার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য কোনো না কোনোভাবে আপনি ব্যবস্থা করে আপনি কুরবানি দিতেই হবে।
এটাই হচ্ছে শরী মাসালা, আপনি মানেন চাই না মানেন।
এটাই হচ্ছে শরীয়ত, মানেন চাই না।
আমার কথা কি আপনারা বুঝছেন? সবাই বুঝেন নাই? তাইলে বলেন, এই মাসালা হইলে কত মা বোনের উপরে, আপনার বালেগ একটা মেয়ে আছে, এবার হিসাব করে দেখেন যে তার তার কাছে একটা কলেজে পড়ে মাইয়া, তার কাছে পাঁচ ছয় হাজার টাকা টাকা থাকা এটা কোনো ব্যাপারই না। আর তার কানে গলায় যে জিনিস আছে দোনোটা মিলাইয়া নব্বই হাজার হবে না। নারায়ণগঞ্জে খুব কমই আছে, খুব কম আছে। আল্লাহ পাক আমাদেরকে সহিহ সমঝ দান করুন, বলেন আমিন। এজন্য নারায়ণগঞ্জের মা বোনদেরকে ডেকে বলতে চাই, ও এলাকার মা বোনের আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যাদের উপরে অল্প কিছু টাকা আছে আর যেই স্বর্ণ আছে বিক্রি করলে নব্বই হাজার টাকা হবে, তাইলে আমরা কোরবানির একটা শরিক হওয়ার চেষ্টা করি। যেমন গত রাতে একটা কথা শুনলাম যে একজনের কাছে এক ইমাম সাহেব, তার সাথে কিছু মুজাকারা হচ্ছে, সে বলতেছে, হুজুর ভাইজান, আমার একজন মুসল্লি বলতেছে যে আমি যদি একা কুরবানি না দিতে পারি, আমার কাছে যেই টাকা আছে এটা দিয়ে যদি আমি একা না কিনতে পারি তাহলে কুরবানি দিব না। একা কুরবানি না দিতে পারলে কুরবানি দিবে না। তার কাছে আশি নব্বই হাজার এক লাখ টাকা আছে, যদি আর বাজেটের মধ্যে যদি গরু না পায়, মানিজ্জত বাঁচাইতে পারে, সমাজের লোক কইবে এইটা নিয়ে দিছে কুরবানি, এমন না কয় একটা গরু যদি আমি একা না দিতে পারি কুরবানি দিব না। আজ এই কথাটাই আমাদের গোটা দেশকে খাইছে। একা দিতে কইল কি? বারো হাজার পনেরো হাজার টাকা বকরি পাওয়া যায়, পনেরো হাজার করে যদি শরিক হয় সাতজন, সাত পনেরো কত বলেন? এক লাখ দিয়ে গরু পাওয়া যায় না। কথা কন, ছোট বড়োর মধ্যে একটা গরু পাওয়া যায় তো না এক লাখ দিয়া? তাহলে আপনারা কইল কে যে একা কোরবানি দিতে? আসলে মূলত উদ্দেশ্য হলো আপনার আল্লাহরে খুশি করা না, আমার আর আপনার উদ্দেশ্য হলো লোক দেখানো। সাতজন ভাড়াটিয়া মিলে তো পনেরো হাজার করে একটা কুরবানি দিতে পারে। অনেক মানুষের এমন তৌফিক আছে কিন্তু দেয় না। আল্লাহর কাছে কি জবাব দিবে আমার বুঝে আসে না। আলহামদুলিল্লাহ, গত বছর থেকে আমি কুরবানি দিচ্ছি, এর আগে কখনো কুরবানি আমি দেই নাই, আমার উপরে ওয়াজিব হয় নাই এর আগে। গত বছর থেকে দিয়েছি, এবারও এবছর ইনশাল্লাহ নিয়ত করেছি, জুমার পরে যাইয়া তারপরে পশু ক্রয় করবো ইনশাআল্লাহ। আমরা পাঁচজন মিলা ছয় জনে মিলা আমরা কুরবানি দিচ্ছি, এতে বাণিজ্য চলে দেব। কথা কয় না, ছয় জনে মিলা ছয় শরীকে আমরা কুরবানি দেব, বাণিজ্য থাকতো না।
কি কন, মানিজ্জত থাকতো না। তাইলে যাদের উপরে কোরবানি ওয়াজিব তারা যে দিচ্ছে না, কি করতেছে? আর যাদের টাকা আছে কিন্তু একলা না দিতে পারলে কেমন দেখা যায়, এজন্য কিনে না, শরীকে যায় না, বকরি দেয় না, মানিজ্জত, এরা আল্লাহর কাছে কি জবাব দিবে বলেন? আল্লাহর কাছে কি জবাব দিবে বলেন? আর যে সমস্ত মা বোনদের স্বর্ণ আর ক্যাশ টাকা মিলাইয়া নব্বই হাজার টাকা হয়, যারা কোরবানি দেয় না, ওই সমস্ত মা বোন যদি বলে আমার সংসারে শান্তি নাই, তা আসবে কেমনে? আপনার আল্লাহর হুকুম তো পালন করেন। আল্লাহ পাকের হুকুম যখন যেটা হয় মান্য করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শান্তি আসমান থেকে ফায়সালা করে দিবেন। দুনিয়াবি হাইসিয়তে কোনো মানুষ যত রকমেরই চালাকি করে, যত ধরনেরই সিস্টেম করে, আল্লাহ যদি না চায় শান্তি বান্দা পাইতে পারে না, পাবে না। এজন্য আল্লাহ পাক আমাদের যাদের তৌফিক দিয়েছে, আল্লাহ পাক যেন আমাদের সকলের কোরবানি করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। দুই নাম্বার বিষয় হলো গরু জবে নিয়ে কিছু মাসালা। সময় সংক্ষিপ্ত, একটু খুব গুরুত্বভাবে গুরুত্বপূর্ণভাবে একটু ভালো করে দিলের কানগুলি লাগায় শোনেন, এক একটা মাসালার অনেক গুরুত্ব। যে গরু জবাই করা এক নাম্বার শর্ত হলো ওই পশুটা আল্লাহর নামে জবাই করতে হবে। বলেন কার নামে? এই জায়গায় একটা কথা ভালো করে শোনেন। এক কোপে, এটা প্রাসঙ্গিক কথা বলি, এক কোপে পশুর গর্দান ফালায়া দেওয়া এটা নাজায়েজ। বলেন এটা কি নাজায়েজ? তবে শরী বিধান অনুযায়ী ওই পশুর গোশত খাওয়া জায়েজ। বলেন ওই পশুর গোশত খাওয়া যদি সে আল্লাহর নামে জবাই করে থাকে। এক কোপে গর্দান শরীর থেকে আলাদা করে দেওয়া এটা নাজায়েজ। তবে ওই পশুর গোশত খাওয়া যদি আল্লাহর নামে করে থাকে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বইলা এক কোপে ফালাইয়া দিছে গর্দান, কিন্তু এটা নাজায়েজ। তবে আল্লাহর নামে নেওয়ার কারণে পশুর গোশত খাওয়া হালাল। তবে যদি কোনো বান্দা পশু জবাই করে আল্লাহর নাম ছাড়া, এটা তো হারাম এবং তার জন্য ওই পশু খাওয়াও হারাম।
তাইলে এখানে বিষয় হলো আল্লাহর নাম নেওয়া অতীব জরুরি, নিলে হালাল না নিলে হারাম। ফার্মের মুরগি কিনি না আমরা, ফার্মের মুরগি খুব সতর্ক, যখন তারা জবে করে স্মরণ করায় দিবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বইলা যেন তারা জবে করে। যদি কোনো পশু কোনো প্রাণী আল্লাহর নাম ছাড়া জবে করে, ওই পশু প্রাণী আপনি খেতে পারবেন, এটা আপনার জন্য হারাম। বিশেষ করে এই ফার্মের মুরগির ব্যাপারে যারা দোকান থেকে আমরা জবাই করে আনি, এটার ব্যাপারে খুব সতর্কবার্তা থাকা। সচরাচর কুরবানি আলহামদুলিল্লাহ সবাই আল্লাহর নাম নিয়ে করে, ঠিক কিনা বলেন? কারণ অধিকাংশই ওলামা একরামদেরকে দিয়ে করান, আর যারা নিজেরা করেন তারাও বুঝমান ব্যক্তিরা করেন, আল্লাহর নাম নিয়েই করে এবং সবাই থাকে, সবাই এক সুরে বাক্যে করে, এটা আলহামদুলিল্লাহ। তবে এই দোকান থেকে যারা আমরা জবাই করে আনি এই বিষয়গুলোতে আমরা খুব খেয়াল রাখা। কুমিল্লা ক্যান্টনমেন্ট সেনানিবাসে যত গরু জবাই হয় কসাইরা বিক্রি করে, তারা নিজেরা কোনোদিন গরু জবাই করতে পারে না। সেনাবাহিনীর নিয়ম হলো এই এলাকার যে ইমামরা আছে কোনো না কোনো ইমাম দিয়ে গরু জবাই করতে হবে। যদি কোনো ইমাম ছাড়া গরু জবাই করছে আর গোশত বিক্রি করছে তাইলে তার ব্যবসা বন্ধ। এটা তাদের নিয়ম। অর্থাৎ তাদের কথা হলো যে তারা যখন জবাই করবে তারা কি বিসমিল্লাহ কইয়া করলো না না কইয়া করলো কেউ দেখবে না, কিন্তু যদি একজন ইমাম থাকেন অথবা একজন আলেম জবাই করে তাহলে তিনি মিথ্যা বলবেন না। এজন্য যখন আমরা এ জাতীয় বিষয়ে গোশতের দোকান থেকে গোশত কিনি, এই বিষয়গুলো খেয়াল রাখা। আমরা তো দেখবো না, তাদেরকে জিজ্ঞাসা করা আল্লাহর নামে জবে করছি কিনা, কিন্তু আমি আর আপনি কিনা খাই, হারাম খাইলাম কিনা। হারাম দিয়া যদি আমার শরীর ভরপুর করে দেই, দোয়া করবো ফজর থেকে আসর, আসর থেকে আর পরের দিন ফজর, কিন্তু কোনোদিন কোনো লাভ হবে না। আমাদের চেষ্টা করা, চেষ্টা এবং কি অজানার বাইরে, জানার বাইরে, এরপরে তো আর আমাদের কিছুই করার নেই। যতটুকু যত দূর পর্যন্ত যাওয়া যায় জানার জন্য, হালাল না হারাম, চেষ্টা করতেই হবে আমাদের। আল্লাহ পাক আমাদের সবাইকে হালালভাবে কুরবানি করার তৌফিক দান করুন, বলেন আমিন। জবাই করার সময় ঘাড়ে নয় গলায়, গলায় জবাই করতে হবে। কোথায় বলেন, কোথায়? গলায়। সবাই মনে রাখেন। এক নম্বরে শ্বাসনালী, কণ্ঠনালী অতঃপর রক্তনালী দুটার যে কোনো একটা কমপক্ষে, দুইটা হইলে আরো ভালো। শ্বাসনালী, কণ্ঠনালী, রক্তনালী দুইটার যে কোনো কমপক্ষে একটা জবাই করা। অনেক পূর্বে থেকেই, প্রায় পনেরো বছর আগ থেকেই গরু জবাই করি। তবে যেই বিষয়টা অনেক সময় লক্ষ্য করে দেখি, অনেকে ওই যে গরু বানানোর লেগা লোক আনে, লোক কাজের লোক আনে, কসাই টসাই এরকম ভাই আনে।
অনেকে ওই যে গরু বানানোর লেগা লোক আনে, লোক কাজের লোক আনে, কসাই এরকম ভাই আনে।
ইমাম সাহেব অথবা কোনো আলেম অথবা পরিবারের লোক জবাই করছে, কেউ না কেউ জবাই করছে, পরে ছোট ছুরি দিয়া এরে খোসা মারে এমনি গাইয়ে, মানে তার কত হইল ওটা জবাইয়ের নিয়ম হলো যেন পশু কষ্ট না পায়, ধারালো ছুরি দিয়া জবাই করা যত সহজে যেন।
ইমাম সাহেব আলেম অথবা পরিবারের লোক জবাই করছে, কেউ না কেউ জবাই পরে ছোট ছুরি দিয়া এরে খোসা মারে গাইয়ে, মানে তার কত হইল ওটা জবাইয়ের নিয়ম হলো যেন পশু কষ্ট না পায়, ধারালো ছুরি দিয়া জবাই করা সহজে যেন।
এই তিন রগ কাটার পরে এবার যতক্ষণ লাগে তার দম যাইতে আস্তে আস্তে যাবে, এটাই তার জন্য সহজ।
এই তিন রগ কাটার পরে এবার যতক্ষণ লাগে তার দম যাইতে আস্তে আস্তে যাবে, এটাই তার জন্য সহজ।
কিন্তু আপনি খোসা দিয়া যে তাড়াতাড়ি তার জান বাইর করার জন্য চেষ্টা করতেছেন, এটা নাজায়েজ এবং তার জন্য কষ্ট, এটা আপনি নিজেও জানেন।
কিন্তু আপনি খোসা দিয়ে যে তাড়াতাড়ি তার জান বাইর করার জন্য চেষ্টা করতেছেন, নাজায়েজ এবং তার জন্য কষ্ট, এটা আপনি নিজেও জানেন।
আরেকটা বিষয় হলো, অনেক সময় আমরা বলি যে এটাকে আমরা জবাই করলাম, এখন এটার
আরেকটা বিষয় হলো, অনেক সময় আমরা বলি যে এটাকে আমরা জবাই করলাম, এখন এটার
ভালোভাবে সম্পূর্ণরূপে এটার কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনারা কেউ এর পায়ের চামড়া রগ কেউ কাটবেন না, দম ভালো করে যাবে, তারপরে তার চামড়া ছিলা আরম্ভ করবেন।
ভালোভাবে সম্পূর্ণরূপে এটার কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনারা কেউ পায়ের চামড়া রগ কেউ কাটবেন না, ভালো করে যাবে, তারপরে তার চামড়া ছিলা আরম্ভ করবেন।
যতই বলি
যতই বলি
আপনি টাকা দিয়ে লুকানছেন, তার তো আরো তিন জায়গায় কথা দেওয়া, সে সাথে সাথে দইরা ফেলে, অসুবিধা নাই, অসুবিধা নাই।
আপনি টাকা দিয়ে লুকানছেন, তার তো আরো তিন জায়গায় কথা দেওয়া, সে সাথে সাথে দইরা ফেলে, অসুবিধা নাই, অসুবিধা নাই।
এটা কুরবানি, কসাইয়ের দোকানের গোশত না।
এটা কুরবানি, কসাইয়ের দোকানের গোশত না।
কি করবেন চামড়া দশ মিনিট আগে শিলা বলেন, কি করবেন?
কি করবেন চামড়া দশ মিনিট আগে ছিলা বলেন, কি করবেন?
গোশত খাওয়ার লেগে দিছেন?
গোশত খাওয়ার লেগে দিছেন?
এর আগের দিন দশ কেজি গোশত কিনে আপনি রান্না সকালে রান্না করে খাইলে কি হইতো?
এর আগের দিন দশ কেজি গোশত কিনে আপনি রান্না রান্না করে খাইলে কি হইতো?
যদি এত গোশত খাওয়ার হয়?
যদি এত গোশত খাওয়ার হয়, খারাপ লাগতেছে আপনাদের?
খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে?
আমি একটা ঘটনা কইলে পারতাম, মাসালা বলতেছি, ভালো করে শুনেন।
আমি একটা ঘটনা কইলে পারতাম, মাসালা বলতেছি, ভালো করে শুনে।
এত কষ্ট হয়, এত হাজার লাখ টাকা দিয়া, এখন মোটামুটি কেউ বাজারে গেলে লাখ টাকার নিচে কথাই কয় না, যেমন তেমন মানুষের লাখ টাকা দিয়ে কুরবানি দেয়।
এত কষ্ট হয়, হাজার লাখ টাকা দিয়া এখন মোটামুটি কেউ বাজারে গেলে লাখ টাকার নিচে কথাই কয় না, যেমন তেমন মানুষের লাখ টাকা দিয়ে কুরবানি দেয়।
এত টাকা দিয়া এক লাখ টাকা কি আপনার কাছে নর্মাল হইতে পারে?
এত টাকা দিয়া এক লাখ টাকা কি আপনার কাছে নর্মাল হইতে পারে?
আমাদের মাদ্রাসার উস্তাদের আমরা বৈশা কথাবার্তা বলি, এরা কয় এক লাখ দিয়ে কুরবানি দেয়, কারণ তাদের কাছে এক লাখ তো বিশাল কিছু।
আমাদের মাদ্রাসার উস্তাদরা আমরা বৈশা কথাবার্তা বলি, এক লাখ দিয়ে কুরবানি দেয়, তাদের কাছে এক লাখ তো বিশাল কিছু।
বারো মাস চাকরি করলে এক লাখ টাকা হয়, কথা বুঝেন নাই?
বারো মাস চাকরি করলে এক লাখ টাকা, কথা বুঝেন নাই?
দশ হাজার বারো হাজার টাকা বেতন,
দশ হাজার বারো হাজার টাকা বেতন।
এত টাকা দিয়ে কুরবানি দেওয়ার পরে যদি এমন ভুল ত্রুটিগুলি হয় কি হবে?
এত টাকা দিয়ে কুরবানি দেওয়ার পরে এমন ভুল ত্রুটিগুলি হয় কি হবে?
এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন, আপনার আমরা যারা এখানে আসছি তো আমরা আমরাই নাকি বলেন?
আপনাদের কাছে আকুল আবেদন, আপনার আমরা যারা এখানে আসছি তো আমরা আমরাই নাকি বলেন?
আজকে অনেক মানুষ দেশে চলে গেছে, গরু বাজারে হাটে গেছে, অনেক দূর দূরান্তে চলে গেছে, দেশে অনেক আগ থেকে চলে গেছে।
আজকে অনেক মানুষ দেশে চলে গেছে, গরু বাজারে হাটে গেছে, দূর দূরান্তে চলে গেছে, দেশে অনেক আগ থেকে চলে গেছে।
তো এনে যারা আছি মোটামুটি আমরাই এই মহল্লা থাকি মোটামুটি।
এনে যারা আছি মোটামুটি আমরাই এই মহল্লা থাকি মোটামুটি।
তো এই জন্য এই ভুলগুলি যেন না হয়,
এই জন্য এই ভুলগুলি যেন না হয়,
এই গরুর দুম যেন আস্তে আস্তে যায়, কেউ যেন খোসা না দেয়, সাথে সাথে দুম যাওয়ার আগে যেন পায়ের হাতের রগ না কাটে, চামড়া যেন না ছিলে, এটা কষ্ট দিয়েন না, দয়া করে কেউ কষ্ট দিয়েন না।
এই গরুর দুম যেন আস্তে আস্তে যায়, কেউ যেন খোসা না দেয়, সাথে সাথে দম যাওয়ার আগে যেন পায়ের হাতের রগ না কাটে, চামড়া যেন না ছিলে, এটা কষ্ট দিয়েন না, দয়া করে কেউ কষ্ট দিয়েন না।
তাইলে আমরা যখনই জবাই করব বিসমিল্লাহি আল্লাহু আকবার, এই কথা।
তাইলে আমরা যখনই জবাই করব বিসমিল্লাহি আল্লাহু আকবার, এই কথা।
আরেকটা বিষয় যদিও গত বছর বলেছিলাম এবং আপনারা সবাই আলহামদুলিল্লাহ এই এলাকার মানুষ বিশুদ্ধ আকীদার, সহিহ আকীদার মানুষ আলহামদুলিল্লাহ।
আরেকটা বিষয় যদিও গত বছর বলেছিলাম এবং আপনারা সবাই আলহামদুলিল্লাহ এই এলাকার মানুষ, বিশুদ্ধ আকীদার, সহিহ আকীদার মানুষ আলহামদুলিল্লাহ।
আমরা যারা কুরবানি দিচ্ছি এটা বড় একটা মজার বিষয়, যেহেতু আমরা অনেক জায়গায় অনেক থাকে, বিভিন্ন ধরনের বিভিন্ন মতের বিভিন্ন মানুষ থাকে, বিভিন্ন মাসলাকের।
আমরা যারা কুরবানি দিচ্ছি, এটা বড় একটা মজার বিষয়, যেহেতু আমরা অনেক জায়গায় অনেক থাকে, বিভিন্ন ধরনের বিভিন্ন মতের বিভিন্ন মানুষ থাকে, বিভিন্ন মাসলাকের।
আলহামদুলিল্লাহ অধিকাংশ আমাদের একই মাসলাকের মানুষ এবং বিশুদ্ধ আকীদা পোষণ করি আমরা
আলহামদুলিল্লাহ অধিকাংশ আমাদের একই মাসলাকের মানুষ এবং বিশুদ্ধ আকীদা পোষণ করি আমরা
যে কুরবানি আমার নামে নয়, আপনার নামে নয়, কার নামে কুরবানি বলেন?
যে কুরবানি আমার নামে নয়, আপনার নামে নয়, কার নামে কুরবানি বলেন?
আরো জোরে কন, আল্লাহর নামে কুরবানি।
আরো জোরে কোন, আল্লাহর নামে কুরবানি।
আমার নামে নয়, আপনার নামে নয়, আমার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি।
আমার নামে নয়, আপনার নামে নয়, আমার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি।
কথা কি বুঝছেন?
কথা কি বুঝছেন?
কুরবানি আমার নামে, আপনার নামে, কার নামে?
কুরবানি আমার নামে, আপনার নামে, কার নামে?
কিন্তু আমার
কিন্তু আমার
বলেন আপনার পক্ষ থেকে।
বলেন আপনার পক্ষ থেকে।
এ আমাদেরকে ক্লাসে এমনি পড়াইতো, যত তামরিন বেশি করায় জবান থেকে বের করে তখন দিলের ভিতরে এটা পড়া বৈশা যায়।
আমাদেরকে ক্লাসে এমনি পড়াইতো, যত তামরিন বেশি করায় জবান থেকে বের করে তখন দিলের ভিতরে এটা পড়া বৈশা যায়।
এই কথাগুলি মনে রাখবেন সব সময়, আমার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে, আমরা সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
এই কথাগুলি মনে রাখবেন সব সময়। আমার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে, আমরা সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
এখন ঝামেলা হয় নাম নিয়ে,
এখন ঝামেলা হয় নাম নিয়ে।
অনেকে খাতায় নাম লেখে, অনেকে বলে যে অমুকের অমুকের নাম, এই নাম এই নামে।
অনেকে খাতায় নাম লেখে, অনেকে বলে যে অমুকের অমুকের নাম, এই নাম এই নামে।
এই জায়গার মধ্যে নামে না, পক্ষ থেকে।
এই জায়গার মধ্যে নামে না, পক্ষ থেকে।
কি বলেন?
কি বলেন?
পক্ষ থেকে। এটা মনে রাখবেন, আমরা এই সাত ব্যক্তির পক্ষ থেকে আল্লাহর নামে এই কোরবানিটা দিচ্ছি।
পক্ষ থেকে। এটা মনে রাখবেন, আমরা এই সাত ব্যক্তির পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানিটা দিচ্ছি।
আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।
বড় কথা হলো, কোরবানির গোশত আমরা সবাই জানি তিন ভাগ করা, এক ভাগ গরিবের, এক ভাগ নিজের, এক ভাগ আত্মীয় স্বজনের।
বড় কথা হলো, কুরবানির গোশত আমরা সবাই জানি তিন ভাগ করা, এক ভাগ গরিবের, এক ভাগ নিজের, এক ভাগ আত্মীয় স্বজন।
তবে চাইলে আপনি পুরা গোশত নিজে খাইতে পারেন, কিন্তু এটা আল্লাহর জন্য কুরবানি দেনেওয়ালা এমন কাজ করে না, ঠিক কিনা বলেন?
তবে চাইলে আপনি পুরা গোশত নিজে খাইতে পারেন, কিন্তু এটা আল্লাহর জন্য কুরবানি দেনেওয়ালা এমন কাজ করে না, ঠিক কিনা বলেন?
জবাইকারী থেকে শুরু করে গোশত বানানি পর্যন্ত যত শ্রমিক এই পশুতে কাজ করবে, কাউকেই চামড়া তার এক কথায় পশুর কোনো কিছু, পশুর কোনো কিছুই পারিশ্রমিক হিসাবে দেওয়া হালাল না হারাম?
জবাইকারী থেকে শুরু করে গোশত বানানি পর্যন্ত যত শ্রমিক এই পশুতে কাজ করবে, কাউকেই চামড়া তার এক কথায় পশুর কোনো কিছু, পশুর কোনো কিছুই পারিশ্রমিক হিসাবে দেওয়া হালাল না হারাম?
হারাম। অনেক বাসার দারোয়ান কাজের লোক ঠিক করে, আয় বেটা পুষাইয়া দেম, অসুবিধা নাই,
দারোয়ান কাজের লোক ঠিক করে, আয় বেটা পুষাইয়া দেন, অসুবিধা নাই,
গোস্ত দিয়া পুষাইয়া দেম, এন দিয়ে একশো কম দিলে অসুবিধা নাই, টেনশন করিস না।
গোশত দিয়া পুষাইয়া দেব, দিয়ে একশো কম দিলে অসুবিধা নাই, টেনশন করিস না।
ও মালিক মহাজন, কুরবানি আপনি দেন, বাসার দারোয়ান দেয় না, আপনার কাজের লোক দেয় না।
ও মালিক মহাজন, কুরবানি আপনি দেন, বাসার দারোয়ান দেয় না, আপনার কাজের লোক দেয় না।
এই বিষয়গুলো আপনি বুঝতে হবে।
এই বিষয়গুলো আপনি বুঝতে হবে।
আপনি কথা বলেন, আমার গরু বানায়া দিবে এত টাকা পাইবা,
আপনি কথা বলেন, গরু বানায়া দিবে এত টাকা পাইবে,
স্ট্রেট ফরওয়ার্ড কথা, আর দশ টাকাও পাই মানে আর কিছুই পাইবা না। যাওয়ার সময় যদি পারেন এক কেজি গোশত হাদিয়া দিয়ে দিয়ে, না দিলে তার কোনো দাবি নাই, আপনার উপরও কোনো ধরনের ওয়াজিবাত নাই, তারও দাবি থাকবে না, আপনারও কোনো ধরনের। যদি সে গরিব হয় গরিবের ভাগ থেকে দিতে পারেন, অথবা এমনি হাদিয়া দিতে পারেন আপনার ভাগ থেকে, এটা আলাদা ভিন্ন মাসালা। কিন্তু পারিশ্রমিক দেওয়া যাবে না। অধিকাংশ সময় আমরা গ্রামে দেখেছি পাঁচ কেজি গোস্ত দিয়ে দেয়, বেটা অসুবিধা নাই, আয় গোস্ত পাঁচ কেজি দিয়ে দেবো। আজকের দিনে চাষারা চারশো করে বিক্রি করলো, চার পাঁচা বিশ, দুই হাজার টাকা। তো এন দিয়ে পাঁচশো পাইলে অসুবিধা কি? অন্য জায়গায় এক হাজার পাবি, এনে পাঁচশো পা, কিন্তু এন দিয়ে তো দুই হাজার কামাইতেছ বেটা। আল্লাহ আমাদের সহি বুঝদান করেন, বলেন আমিন। এবার গোস্ত ডিপ ফ্রিজ কিনে সবাই, ভাই আল্লাহর জন্য কোরবানি, আল্লাহর জন্য কোরবানি। আল্লাহ গরিবের ভাগ একেবারে কেউ যদি ইনসাফ ভাবে যে আমি ইনসাফ মানে ওই যে বলে না এটা তোমার ভাগ, মানে এমনি মাইপা মাইপা বল দিয়া বল দিয়া মাইপা মাইপা হাতে ওজন করে করে মাইপা মাইপা কেউ যদি ভাগ করে শরিকদারের ভাগ, তার ভাগ হবে না। এখন ডিজিটাল যুগ, আগে সূর্য দেখে নামাজ পড়ছে, সূর্য দেখে আজান দিছে, এখন হবে নি? কথা কন হবে নি? গড়ি দেখা করতে হবে, গড়ি দেখা। আবার ডিজিটাল ঘড়িও আছে, সেকেন্ডও ওঠে, ঘড়ি দেখা করতে হবে। আলো দেখা রোজা সেহারি খাইছে, আবার অন্ধকার দেখা তারপরে রোজা ভাঙছে, এখন এগুলি চলেনি? বলেন এগুলি চলেনি? তাইলে আমাদের একেবারে মাপ দিয়া দিয়া শরিকদারের গোশত আলাদা ভাগ ভাগ করতে হবে। যদি পারেন গরিবের ভাগটাও একবারে ওজন দিয়া আলাদা করে নেবেন, আত্মীয় স্বজনের ভাগটা ওজন দিয়ে আলাদা করে দিবেন, আপনার ভাগটা ওজন দিয়ে আলাদা করবেন। পারলে আপনার ভাগ থেকেও কিছু দিয়া দেন, তাদের ভাগ থেকে যেন আপনার কাছে না যায়। তবে এই ক্ষেত্রে অনেক সময় এমন করে যে আত্মীয় স্বজনদেরকে ঈদের সময় অনেক পরিবার আছে যে সব সময় দাওয়াত দেওয়াই লাগে, দিতে হয়। আপনি আত্মীয় স্বজনের ভাগটা রেখে তাদেরকে দাওয়াত দিয়েও খাওয়াইতে পারবেন। তবে গরিবদের ভাগটা একেবারে তার ঘরে পৌঁছাইয়া দিবেন। গোশত রাইখা ফ্রিজে কি লাভ হবে? গত বছরও শোনাইছিলাম, আমাদের এলাকার এক পুলিশ এক ফ্রিজ ডিপ ফ্রিজ গোশত খালের মধ্যে ফালাইছে, ছয় মাস পরে ছয় মাস পরে খালে ফালাইছে, মানুষরেও দেয় নাই। আল্লাহ কয় আমি তোরেও খাওয়াবো না, মালিক কয় আমি তোরেও খাওয়াবো না। গোশত ফ্রিজে এমন ভাবে ডিফাইছে এগুলি আর খুলতে পারে না, পরিশেষে নষ্ট হয়ে গেছে।
আল্লাহর জন্য কুরবানি, আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার মজাটাই আলাদা, আল্লাহর রাস্তায় জান মাল খরচ করার মজাই আলাদা। চতুর্থ হিজরির সফর মাসে রসুল আকরাম ফখরে দু আলম সাইয়্যিদুনা জনাবি মুহাম্মদ সাল্লাল্লাহু, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমের গোত্রের সর্দার আমের বিন তুফাইলের কাছে একটা ইসলামের দাওয়াত দিয়া চিঠি লিখছেন, পত্র লিখছেন। ওই পত্রের বাহক ছিলেন হযরত হারাম বিন মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু। পত্র নিয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, চতুর্থ হিজরির সফর মাসে আল্লাহ নবী পয়গম্বর রহমাতুল লিল আলামিন আমের গোত্রের সর্দার আমের বিন তুফাইলের কাছে একটা ইসলামের দাওয়াত দিয়ে একটা সুন্দর করে পত্র লিখেন। ওই পত্রের বাহক ছিলেন হযরত হারাম বিন মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হারাম বিন মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পত্রটা নিয়ে ওই যে আমের বিন তুফাইলের নিকট যখন পৌঁছায় যায়, আমের বিন তুফাইলের নিকট পৌঁছানোর পর আমের বিন তুফাইল এই পত্রটা পড়বে দূরের কথা, এই পত্রটা তিনি গ্রহণই করলেন না। শুধু পত্র তো গ্রহণ করলেন না, শুধু এখানেই ক্ষান্ত নয়, আমির বিন তুফাইল ইসলামের দাওয়াত নিয়ে আসছে হারাম বিন মিলহান নবীর পক্ষ থেকে। এটা শোনার পর রাগান্বিত হয়ে পত্র তো গ্রহণ করলেন না, শুধু তাই না, বরং ডান দিকে বাম দিকে সামনে থাকা যে কোনো এক জায়গায় থাকা একজন লোক ছিলেন জব্বার বিন সালামা, তাকে ডাক দিয়া হাতের ইশারায় বললেন, এই হারাম বিন মিলহানকে দুনিয়ার থেকে বিদায় করে দাও। জব্বার বিন সালাম সালামা এক মুহূর্তের জন্য আর দেরি করলেন না, সর্দারের হুকুম সঙ্গে সঙ্গে বর্ষা নিক্ষেপ করলেন। বর্ষা নিক্ষেপ করার সাথে সাথে হারাম বিন মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনা ভেদ করে পিঠ দিয়ে বেরিয়ে যায়, সাথে সাথে জমিনের মধ্যে ঢলে পড়ে যায়। ঢলে পড়ে যাওয়ার পর ইন্তেকালের পূর্ব মুহূর্ত সময় এবার হারাম বিন মিলহান জবান খুলে উঁচু কণ্ঠে আওয়াজ করে বলেন, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ফুস্তু ওয়া রাব্বিল কাবা। কাবার মালিকের, কাবার প্রভুর কসম করে বলছে, আমি কামিয়াব, আমি সফল কাম হয়ে গেছি। আল্লাহু আকবার। ইন্তেকালের সময় বলেন, কাবার প্রভুর মালিক, কাবার মালিকের কসম, কাবার প্রভুর কসম করে বলি, আমি হারাম বিন মিলহান, আমি কামিয়াব হয়ে গেছি।
এই কথা শুনে ওই দিন ওই মুহূর্তে ওই জায়গায় বসে থাকা ঘাতক আমের বিন তুফাইল সঙ্গে সঙ্গে তার ইসলামের জন্য মরে গেছে, এটা নিজেকে ধন্য মনে করার জন্য সে তার জীবনকে উৎসর্গ করতে পারলেন। আল্লাহর রাস্তায় জীবন দিতে পারে নিজেকে কামিয়াবি, সফলতা কামিয়াবি মনে করতেছেন। এই দৃশ্যটা দেখে সঙ্গে সঙ্গে ওই ঘাতক কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। ইসলামের জন্য জীবন দিতে পারা এবং আল্লাহর রাস্তায় জান মাল কুরবানি করার মতো আনন্দ পৃথিবীতে আর হতে পারে না। যারা টাকাগুলি ব্যাংকে রাখছেন কিছু বাইর করে কুরবানিতে কাজে লাগান, আল্লাহর রাস্তায় জান মাল খরচ করেন, মজা পাবেন, মজা। আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝদান করেন, বলেন আমিন। ঈদের দিন ইনশাআল্লাহ আমরা সকলেই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করব, মেসওয়াক করার চেষ্টা করব, গোসল করে আসার চেষ্টা করব। কুরবানির ঈদের দিন কোনো কিছু না খাইয়া ঈদগায় আসার চেষ্টা করব, যাইয়া কুরবানির গোশত দিয়ে খাওয়ার চেষ্টা করব, এক রাস্তা দিয়ে আসার চেষ্টা করব, অপর রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করব, না পারলে এক রাস্তা দিয়ে আসব, এক পাশ দিয়ে আসবো আর এক পাশ দিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের সাধ্য অনুযায়ী, হাদিসে আসছে নতুন পোশাক না, সাধ্য অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্ন উত্তম পোশাক পইরা, ভালো পোশাক পইরা ঈদগায় আসবো ইনশাআল্লাহ। সময়ের পূর্বে ইনশাআল্লাহ আমাদের মুরব্বিয়ান ইকরাম যারা আছেন কমিটি বিন্দু, তারা আমাদের সিদ্ধান্ত নিয়ে জানাবেন, আমরা জানাই দেবো আপনাকে আপনাদের ইনশাআল্লাহ যে কখন আমাদের ঈদের জামাত হবে ইনশাআল্লাহ। সময়ের পূর্বে আমরা চলে আসব। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখিরি দাওয়া।